এ মুহূর্তে সবকতে বড় খবর, আর দালালি নয়, আর ভেদাভেদ নয়। এবার আমাদেরকে এক হয়ে বাংলায় ওয়াকাফ বিলটা যে পাস করেছে মোদী সরকার, সেটাকে নিয়ে এখন বাংলার জনগণ, সাধারণ মানুষ, মুসলমান জাতি, প্রত্যেকটা ভাইদের বন্ধুদের কাছে একটাই আমার আবেদন। ফুরফুরা শরীফে পীরজাদা সাওবান সিদ্দিকী ভাইজান বলছে, আর আমাদের ভেদাভেদ আর নয়, দালালি আর নয়, এবার আমাদের এক হয়ে আমাদের মাঠে নেমে ওয়াকাফ বিলটা আমাদেরকে বাতিল করতে হবে। সেটাকে নিয়ে আমি আপনাদের কাছে বাস্তবটা আমি মানুষের কাছে তুলে ধরছি। তো যে ভাই মুসলমানের ওপরে যে কলিজাতে আঘাত মেরেছে, মুসলমানের ইমানে আঘাত মেরেছে, মুসলমানের তাকওয়াতে আঘাত মেরেছে, এমন জায়গাতে আঘাত মেরেছে যেগুলো না হলে আমাদের মুসলমান চলবে না। বছরে ঈদগাহাতে আমরা নামাজ আদায় করি, ওই ঈদগাহাতে নামাজ পড়া হবে না, এক নম্বর। দু নম্বর হলো মসজিদ ছাড়া আমরা বাঁচবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদ তো ওরা অকা সম্পত্তি নিয়ে নেবে। মেইন হলো ভাই সম্পদ, সব করতে বড় কথা হলো আমাদের মরে গেলে আমাদের হলো কবরস্থানে আমাদেরকে যেতে হবে, সে কবরস্থানও আমরা পাবো না। তো প্রত্যেকটা পীরজাদা নয়, আলেম ওলামারা সবারই কথা বলছি, আর নয় ভেদাভেদ, এবারকার সবাই একতা হয়ে মাঠে নেমে ওয়াকাফ বিলটাকে বাতিল করতে হবে। ওই ওয়াকাফ বিলটা যে পাস হয়ে গেছে, এ চরম যদি বিক্ষোভ মিছিলটা যদি বাংলাতে যদি তোমার সুপ্রিম কোর্টে যদি না পৌঁছায়, তবে কি ওয়াকাফ সম্পত্তির যদি বিলটা যদি না যদি বাতিল হয়, আগামী দিনে পশ্চিম বাংলাতে, পশ্চিম বাংলার বাইরে মুসলমানের ক্ষতি আছে। আপনাদেরকে মেন মেন জায়গা কথা আমি মেন মেন জায়গাগুলো আমি বলেছি, মুসলমানের কোন জায়গাতে আঘাত মেরেছে, বুঝতে পেরেছেন? হয় মুসলমান মরতে গেলে হয় ঘরের ভিতরে মাটি দিতে হবে, না তো পুড়ে শ্মশানে পুড়ে যেতে হবে, না হলে নদীতে গিয়ে ভাগড়া ফেলে দিতে হবে। এই জন্য আমি বলছি, সবাই মিলেমিশে সব এক হয়ে, আর নয় কে ওয়াহাবি, কে দেওবন্দি, কে লাবু জাবু, কে সুন্নি, যেই হোক না কেন, সবাই এক হয়ে আমাদেরকে আন্দোলনটা চরম বিক্ষোভ বড় করতে হবে। এবার আমাদেরকে মিলেমিশে প্রতিদিন বাংলাতে দেখতে পাচ্ছি, বাংলার আনাচে কানাচে প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা জায়গাতে মিছিল হচ্ছে কি, ওয়াকাফ বিল আমরা মানছি না, মানব না। জালিম সরকার মুসলমানের এমন জায়গাতে, ইমানে এমন জায়গাতে আঘাত মেরেছে ভাই, মুসলমানের আঘাত, মুসলমানের ঘুম হারাম হয়ে গেছে।
তো ভাই, আপনারা জানেন, আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, মানুষের কাছে আমি বাস্তবটা তুলে ধরি। আপনাদের গ্রামে মিছিল বেরোবে, আপনারা চুড়ি পরে আপনারা ঘরে থাকবেন না, সঙ্গে সঙ্গে আপনারা বেরিয়ে যায় ওদের সাথে দলে আপনারা যোগ দেবেন। কেন? আমি মুসলমান, বেশিরভাগ আমি মুসলমান, আমার ভাইদের, আমার বন্ধুদের বলছি, হাটে ঘাটে, বাজারে, টাউনে, রাস্তাঘাটে, যেখানে আপনারা প্রতিদিন আপনারা মিছিল করুন। কেন মিছিলটা যদি বন্ধ করে দেওয়া হয়, দেখবেন ওয়াকাফ সম্পত্তি দেখবেন আরও কিন্তু এর জালিম শয়তান আমাদেরকে আরও পেয়ে বসবে। যত মিছিল হবে তত গরম হবে, যত গরম হবে তত নরম হবে সরকার যে বিলটা পাস করেছে। আল্লাহর রহমত যদি হয়, যে বিল পাস করেছে সেই বিলটাকে 5 টাকা ক্যান্সেল করে দেবে, ইনশাআল্লাহ করবে, সময়ের অপেক্ষা। প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আপনারা চুপ করে থাকবেন না। ওয়াকাফ বিল যেন আল্লাহ পাক যেন ওদের ওয়াকাফ বিলটা যেন ক্যান্সেল হয়ে যায়। প্রত্যেকটা ভাই মুসলমানদেরকে যে যেখান থেকে আছেন, অবশ্যই আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা শুনেছেন, আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। কেন ভাই, আমি আমার কথা বলছি, আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, আমি যতটা পারি মানুষের হয়ে মানুষের পাশে দাঁড়িয়ে বাস্তবটা তুলে ধরি। এই যে আমাদের ঘুম হারাম হয়ে গেছে। অবশ্যই যে যেখান থেকে আছেন, অবশ্যই ভাই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রত্যেকটা মুসলমান যেন এক হয়ে যেন, আর ভেদাভেদ নয়, মুসলমানেরা সবাই এক হয়ে যেন এই আন্দোলনটা চরম বিক্ষোভ বড় আন্দোলন করতে হবে। এই 2026-এ বিধানসভার ভোটের আগে যেন ইনশাআল্লাহ তার আগে যেন ওয়াকাফ বিলটা যেন বাতিল হয়ে যায়। প্রত্যেকটা ভাইদেরকে বলছি, ঘরে আপনারা বসে থাকবেন না, আপনারা রাস্তায় বেরিয়ে আপনারা মিছিল করে আপনারা এই যে বিক্ষোভ মিছিলটা করবেন, লক্ষ লক্ষ মানুষ নিয়ে রাস্তাতে নামবেন। এই যে সরকার যে ওয়াকাফ সম্পত্তি যে বিলটা যে পাস করেছে, ওই যেন মানুষের যেন আবার যেন ওয়াকাফ বিলটা যেন বাতিল করে, এটা আমরা দোয়া করি। অবশ্যই যে যেখান থেকে আছেন ভাই, অবশ্যই আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই আমি আপনাদের কাছে ভিডিও আপলোড করব, ইনশাআল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের মতামত জানাবেন। আর মুসলমান ঘুমিয়ে থাকবেন না, আর মুসলমান ঘুমিয়ে থাকবে না। সময় এসে, সময়, এটা আখেরি জামানা, সময় চলে এসেছে। এবার আমাদেরকে প্রত্যেকটা মুসলমান জাতিকে এক হয়ে আমাদেরকে লড়তে হবে, নাহলে আগামী দিনে পরে আমাদের খুব পরিস্থিতি খারাপ আছে। প্রত্যেকটা ভাইদেরকে আমি হাত জোড়হাত করে আমি আমার তরফ থেকে বলছি আপনাদেরকে, অবশ্যই আপনারা রাস্তায় বেরোন, মিছিল করুন। প্রতিদিনই আপনারা রাস্তাঘাটে, টাউনে, বাজারে যেখানে পাবেন মিছিল করুন। মিছিলটার জন্য উত্তপ্ত, যেন হাজার হাজার মানুষের যেন সমাগম, ভিড়, মানে ভিড় হয়। অবশ্যই আপনারা আপনাদের মতামত আপনারা জানাবেন আমাকে অবশ্যই।